আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, আশা রাখি সবাই ভালো আছেন। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি টিপস নিয়ে আজ হাজির হয়েছি। ফটোশপের এই ছোট্ট টিউটোরিয়ালটি দেখে রাখুন, অনেক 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 কাজে লাগবে। আশা রাখি শেষ পর্যন্তই দেখবেন।
সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। Earning From Learning চ্যানেলে আপনাকে স্বাগত জানাচ্ছি। আমাদের প্রত্যেকটি ভিডিও অর্থ উপার্জন বিষয়ক পরামর্শ এবং অনলাইন আউটসোর্সিং কিংবা অফলাইন প্রাত্যহিক জীবনের প্রত্যেকটি কাজ থেকে কিভাবে টাকা আয় করা যায় সে বিষয়গুলো নিয়ে তৈরি করা হয়েছে। কাজেই সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আশা রাখি কাজে লাগবে।
আমরা মোবাইল থেকে অনেক ডকুমেন্ট এভাবে ছবি তুলে রাখি, কিংবা অনেকে স্ক্যানার ইউজ করেন, মোবাইল স্ক্যানার, সেটিও আমরা অনেকে জানি। কিন্তু ধরুন আপনি এই ধরনের একটি ছবি বা আপনার একটি ডকুমেন্ট ইমেজ আকারে পেয়েছেন, এই ইমেজটিকে ফটোশপের মাধ্যমে অতি সহজে কিভাবে নিজের ইচ্ছে মতো ক্রপ করা যায় সে বিষয় নিয়েই আজ আমাদের টিউটোরিয়াল। আমরা এই ইমেজটি প্রথমে মাঝখানে নিয়ে আসলাম। নর্মালি আমরা যেভাবে ক্রপ করি, এখান থেকে টেনে টেনে এদিকে উপরে নিচে বামে ডানে, অর্থাৎ লেফট রাইট আপনি যেদিকে ক্রপ করেন না কেন, দেখুন ডান দিকে এই যে একটা স্পেস থেকেই যাচ্ছে, তাই না? এটা হচ্ছে নর্মাল crop mode, কিন্তু আমরা আজ এই বিষয়টি দেখব না। একদম আপনার নিজের ইচ্ছে মতো এই ক্রপটি করতে পারবেন। এই যে ক্রপের এখানে যদি এসে আমরা ক্লিক করি, জাস্ট এই ক্রপ মোডের এই দিকে নিচের দিকে এই যে perspective crop টুল, এই যে perspective crop টুল, এখানে ক্লিক করার পর আমরা জানি এ ফোর সাইজের কাগজের মাপ এইট পয়েন্ট ফাইভ ইঞ্চি এবং ইলেভেন ইঞ্চি, অর্থাৎ সাড়ে আট এগারো ইঞ্চি, এটি সবাই আমরা জানি। আর রেজলিউশন দিয়ে দেব থ্রি হান্ড্রেড। এরপর আমরা এই টুলটি দিয়ে আমরা ক্রপ করব। এখন মূল বিষয়টি আমরা খেয়াল করব, ডান দিকে কিংবা এই যে বাম দিকে এটি আমরা কিভাবে অ্যাডজাস্ট করব। এই যে দেখুন, একদম কর্নারের এই যে কর্নারগুলো থেকে আপনি এভাবে নিজের ইচ্ছে মতো সেট করতে পারবেন। এই যে কর্নার থেকে ধরে ধরে ছোট বড় কিংবা লেফট রাইট টপ বটম, অর্থাৎ ফ্রি ফ্রম ট্রান্সফর্ম। এরপর উপরে টিক চিহ্নতে ক্লিক করে দিয়ে দিবেন। এই যে দেখুন, আমরা পূর্বের এই ইমেজটিকে বাম পাশে রেখে দিলাম, ডান দিকে এইমাত্র ক্রপ করা ডকুমেন্টটি আমরা রেখে দিলাম। দেখুন কত সহজ এই কাজটি। যদি বুঝতে আপনাদের সমস্যা হয়ে থাকে, আমি একটু পরে আর একটু ছোট্ট টিপস আমরা দেখাবো। এই যে দেখুন, ধরুন এই মডেমটি একটা কার্ভ মোডে আছে। আমি ছবিটি ইচ্ছে করেই এভাবে একটু কার্ভ করে উঠিয়েছি, আর যাতে আপনারা অতি সহজে বুঝতে পারেন। এখন বাম পাশের এই ছবিটি আমরা ঠিক রাখবো, ডান পাশের ছবিটি আমরা ক্রপ করব। অর্থাৎ উপরের দিকে থেকে নিচের দিকে মনে হচ্ছে রাউটারটি বাঁকা করে ছবি ওঠানো হয়েছে, তাই না? এখন এটি ক্রপ করার পর আমরা দেখুন, একটু ধৈর্য ধরুন, আর ডান পাশের ছবিটি কম্পেয়ার করলে আপনারা বুঝতে পারবেন যে এই টুলসটির কত গুরুত্বপূর্ণ কাজ।
ধন্যবাদ। যেখানে থাকবেন সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিরাপদে থাকবেন।
Thanks for watching. Please subscribe, like and share.